আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
ভাই দেখছি মাছের পোনা ডেলিভারি চলছে।
হ্যাঁ ভাই, এই মাছটা যাচ্ছে কুষ্টিয়াতে।
ভাই কোথায় যাচ্ছে? কুষ্টিয়াতে।
হ্যাঁ,
তো আজকে কতটুকু পরিমাণ মাছ দিচ্ছেন?
এখানে যাচ্ছে হচ্ছে সত্তর হাজার।
সবই কি ভিয়েতনামি কই?
হ্যাঁ, সবই অরিজিনাল ভিয়েতনামি কই মাছ।
ভাই আমরা তো মাছগুলো দেখতে পাচ্ছি, খুবই সুন্দর মাছগুলো,
হ্যাঁ, তারপরে যে একটু দেখাই তো দেখেন, দেখছেন
মাশাআল্লাহ। মাছগুলো তো পুরো এক গোটের মাছ, কোনো ছোট বড় নেই এবং প্রতিটা লেজে কানকো একটা করে ফোটা।
কোনো ছোট বড় আছে? হ্যাঁ,
তো ভাই এই যে মাছগুলো আপনি দিচ্ছেন, প্রতিনিয়ত দেখছি যে সমগ্র বাংলাদেশে এই মাছগুলো যাচ্ছে, আপনার থেকে প্রতিনিয়ত নিচ্ছে, এত সুনাম সমগ্র বাংলাদেশের, কারণটা কি?
এটার মূল কারণ হচ্ছে ভাই আমার ব্রুডগুলো অনেক উন্নত জাতের এবং বড় বড় সাইজ থেকে আমি নিজে রেণু সংগ্রহ করি এবং নিজের পুকুরে চালাই করি। চালাইকৃত মাছ অর্ডার পাওয়ার পরে যে ধরে একদিন নার্সিং করি, মাছটা যখন পরিপূর্ণ ফিট হয়ে যায়, এই যে আজকে পরিপূর্ণ ফিট হয়ে গেছে, ডেলিভারি দিয়ে দিচ্ছি।
তো ভাই আপনার এই বুটগুলো কতদিনে বাজারজাত করা যায় এবং সর্বোচ্চ কয়টায় কেজি আসে?
আমার যে মাছগুলো থেকে রেণু নিয়ে প্রত্যেকটা মাছ আটশো গ্রাম, সাতশো, এভারেজ সাতশো গ্রাম করে ওয়েট। আর আমার মাছগুলো যদি আমার পরামর্শ নিয়ে পুকুর প্রস্তুতি এবং চাষটা সম্পূর্ণ করে, মাত্র দুই মাস দশ থেকে পনেরো দিনের ভিতরে কেজিতে পনেরো থেকে বিশটা লাইনে চলে আসছে।
মাশাআল্লাহ, তবে তো এটা খুবই দ্রুত বর্ধনশীল মাছ বলা যায়।
হ্যাঁ, এটা অনেক দ্রুত বর্ধনশীল মাছ। আর ভিয়েতনামি কই আমি সবসময় পার্টিদেরকে, আপনি নিজেও দেখছেন প্রত্যেকবার এসে এসে যে আমি নিজেই ডেলিভারিগুলো দিই।
জি জি।
হ্যাঁ, মাছগুলো দেখছেন সব এক গোটের মাছগুলো। সবসময় আপনারা যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন এক সাইজের মাছ দেখে ক্রয় করবেন, কারণ মাছ ছোট বড় হয়ে গেলে বড়গুলো আগে বড় হয়ে যাবে, ছোটগুলো ছোট থেকে যাবে। এই ক্ষেত্রে মাছ চাষে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আর মাছটা
না ভাই, আমরা তো আমরা কিন্তু কন্টিনিউ এসে দেখি আপনি কিন্তু এই বিষয়টা কিন্তু মানুষকে তুলে ধরেন, বারবার বোঝানোর চেষ্টা করেন এবং ওই একই গ্রেডের মাছটা কিন্তু দেওয়ার চেষ্টা করেন, যে ছোট বড় মাছ কিন্তু দেন না।
না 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 না,
তো চাষি যাতে লাভবান হয় আপনি কিন্তু সেই কাজই করে থাকেন, আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আমি বলতে চাচ্ছিলাম যে এই মাছের ভাইরাস সম্পর্কিত বা যদি কিছু বলতেন।
এটা হচ্ছে যদি একটু দেখে দেখে শুনে রাখা যায় তাই এই মাছটা কোনো রোগ বালাই আসে না। সেটা যদি বলেন আপনার প্রত্যেক মাসে একবার করে গ্যাসের ডোজ করে রাখবেন, একবার করে জীবাণুনাশকের ডোজ করে রাখবেন, আর পুকুরের চারিপাশে আগাছা নিধন করবেন, আর পুকুরটা চারিপাশ দিয়ে নেট দিয়ে ঘিরে দিয়ে রাখবেন যাতে কোনো সাপ পোকামাকড় পুকুরে ঢুকে মাছের পোনার জন্য কোনো প্রকার ক্ষতি না করতে পারে। আর উপর থেকে যদি জাল দিয়ে দেন তাহলে আরো ভালো হয়। এখন অনেক প্রকার বের হয়েছে পানকৌড়ি, বক, এরা উপর থেকেও ক্ষতি করে, সেগুলো ঠিক রাখা যায়। আর প্রত্যেক সপ্তাহে একবার করে মাছগুলো ধরে দেখবেন, ওয়েট মাপবেন, মাছগুলো খাচ্ছে কিনা, আগে কতটুকু ছিল এখন কতটুকু হয়েছে। যদি কোনো প্রকার সমস্যা মনে করেন সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন ভিডিওর উপরে দেয় স্ক্রিন নাম্বারে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ভিয়েতনামি কই মাছ খাবার দিবেন, খাবারটা আসলে খাচ্ছে কিনা সঠিক পরিমাণে প্রতিদিন খাবার অনুপাতে একটু প্রতিদিনই একটু একটু করে বাড়াবেন, এক দুদিন পর পর একটু একটু করে বাড়াবেন, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন।
ভাই এই খাবারটা দেওয়ার মূল সময়টা কখন কখন?
খাবার দেওয়ার মূল সময় হচ্ছে ভিয়েতনামি কই মাছের ভালো রেজাল্ট পাইতে হলে তিনবার।
আচ্ছা
একবার হচ্ছে সকালে যখন রোদ উঠে যাবে সেই টাইমে, একবার হচ্ছে দুপুরবেলা, আর একবার হচ্ছে আসরের আজানের পরে, মানে এটা বিকালবেলা।
আচ্ছা।
আর যদি খুব সম্ভব বেশি না হয় তাহলে দুপুরেরটা অফ রাখলে সমস্যা হয় না। তবে ভালো রেজাল্ট পাইতে হলে তিন বেলা খাইতে দিতে হয়, কারণ এটা অনেক অল্প সময়ে বড় হয় এবং যত খাবার দেবেন তত বাড়বে।
ভাই এই মাছগুলো বাজার মূল্য কেমন ভাই?
এই মাছগুলো বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে পাইকারি মূল্যে দুশো টাকা কেজি বিক্রি করতেছে।
দুইশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা।
যাক, আর
অথচ এই মাছটা তৈরি করতে সর্বোচ্চ খরচ হচ্ছে আপনার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা।
মানে এক এক কেজি মাছে?
হ্যাঁ, এক এক কেজি মাছে আপনার কর্মচারী, পুকুর লিজ, জাল পাটি, আনুষঙ্গিক সব খরচ দিয়ে।
আচ্ছা আচ্ছা। তো আশা করা যায় যে যারা এটা বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছে তারা বেশ একটা যদি ধৈর্য সহকারে বুঝে শুনে চাষ করতে পারে তো ভালো একটা লাভের মুখ দেখবে।
হ্যাঁ, অনেকে ধরেন অনেক ভাই বিদেশি ভাই বিদেশ থেকে আসছে, দেশে এসে অনেকে আমার কাছে প্রশ্ন করে যে ভাই কি করব। আমি সবাইকে কম বেশি মাছ চাষেও পরামর্শ দিয়েছি, সবাই এখন মাছ চাষ করে। তারা এখন বলতেছে ভাই আপনার দেখা আগে পাইনি কেন, তাহলে তার বিদেশ যাওয়া লাগতো না।
যাক মাশাআল্লাহ।
তা বললাম ভাই এটা আপনার নসিবে ছিল, আপনি গেছিলেন, এখন থেকে এইভাবে করেন। এখন অনেক তরুণ উদ্যোক্তা আমার পরামর্শ নিয়ে চাষ করতেছে, ভালো সুনাম অর্জন করতেছে প্রতিনিয়ত।
বা
এটাই ভালো লাগতেছে যে আমার পরামর্শ নিয়ে এখন অনেকে স্বাবলম্বী হয়েছে, বেকারত্ব দূর হচ্ছে। এখন বর্তমানে চাকরি তো আসলে সরকারি চাকরি সবাই খোঁজে, সোনার হরিণ।
জি
সোনার হরিণের পিছনে না ধরে আমার মতে এখন যারা এই ছোট ছোট পুকুর আছে যাদের দশ শতক পাঁচ শতক, হ্যাঁ, তারপরে কেউ লিজ নিচ্ছে, নিয়ে এগুলো করতেছে, এখন তারা বলতেছে ভাই চাকরির থেকে অনেক ভালো আছি ভাই।
জি জি যাক, তো আমরা অনেক ভালো লাগলো যে অনেক ভাই যে চাকরি পিছনে না ছুটে আপনার থেকে পরামর্শ নিয়ে বেশ ডেভেলপ। তো ভাই আমি বলতে চাচ্ছি দুই হাজার পঁচিশ সালে আরো কি কি মাছের পোনা আপনার কাছে পাওয়া যাচ্ছে?
দুই হাজার পঁচিশ সালের আপডেট অলরেডি আমি কালকেরা থাই পাঙাশ ডেলিভারি দিয়ে দিয়েছি, আজকেরা দেশি শিং মাছ ডেলিভারি দিয়েছি, যেটা যশোরে কেউ করে দেখাতে পারিনি, আমি সর্বপ্রথম ডেলিভারি দিয়েছি কালকে এবং আজকে।
যাক মাশাআল্লাহ। তো ভাই এই cat fish জাতীয় মাছের পাশাপাশি আর কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে?
cat fish জাতীয় মাছের পাশাপাশি আপনি আমার কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই, তারপরে পাবেন হচ্ছেন হালদা নদীর কাতলা, নদীর মৃগেল, কাপ জাতীয় সকল মাছের রেণুধানি ও পোনা। এছাড়া আমার কাছে পাবেন নদীর কোরাল মাছ, অনেকে পাতারি ভেটকি নামে চেনে।
জি জি জি।
আর আমার কাছে পাবেন অরিজিনাল নদীর চিতল মাছের পোনা।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এইভাবে সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করেন।
আর তাছাড়া আমার প্রতিষ্ঠানের বর্তমানে আরেকটা সুবিধা দিচ্ছে, সারা বাংলাদেশে সুনাম করা হয়েছে, সেটা হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া।
জি ভাই, এটা কি হরমোন ডোজ কমপ্লিট করা?
হ্যাঁ, এটা চার সপ্তাহ হরমোন ডোজ কমপ্লিট করা। আমার পরামর্শ নিয়ে যদি চাষ করে মাত্র ছয় মাসে কেজি কেজি সাইজ চলে আসতেছে।
যাক মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।